নমস্কার ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ পেরিয়ে ছাব্বিশে চলে আসলাম। এখনও কৃষক বন্ধুর টাকা কেউ পেলাম কেউ পেলাম না। কবে কার অ্যাকাউন্টে কখন টাকা ঢুকবে তো সেটাই জানাবো আজকের বিস্তারিত। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, বর্মন অফিসিয়াল ফোরে যদি আপনারা প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন সবার আগে এইরকম ভিডিও আপনার গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন জেনে নেই। তো দুই হাজার পঁচিশ পেরিয়ে ছাব্বিশে চলে আসলাম, এই পর্যন্ত অ্যাকাউন্টে টাকা আসলো না। গত আটই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা রিলিজ করেছে কৃষক বন্ধুর, যে বছরে পাঁচ বছরে দশ হাজার টাকা এবং ন্যূনতম দুই হাজার টাকা করে পাওয়ার যে অনুদান কৃষক বন্ধুর রবি মরশুমের টাকা, সেই টাকা আপনারা কবে পাবেন এই নিয়ে আজকের বিস্তারিত কিছু বলবো এই ভিডিওতে। তো চলুন জেনে নেই বিস্তারিত। এটি একটি হান্ট থেকে পাওয়া তথ্য। রাজ্যের অসংখ্য কৃষক অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের অনুদান পাওয়ার জন্য। দুই হাজার পঁচিশ সালে রবি মরশুমের জন্য নির্ধারিত অর্থ ছাড়ের প্রক্রিয়া শুরু হলেও বহু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এখনও সেই টাকা পৌঁছয়নি। স্বাভাবিকভাবেই এই বিলম্ব কৃষকদের মনে নানা প্রশ্ন ও আশঙ্কা জন্ম দিয়েছে। অনেকেই ভাবছেন, তবে কি টাকা দেওয়া বন্ধ হয়ে গেল, নাকি অন্য কোনো জটিলতা তৈরি হয়েছে? আজকে এই ভিডিওতে আমরা এই বিলম্বনের মূল কারণ এবং টাকা পাওয়ার সম্ভাব্য সময়সীমা বিস্তারিত আলোচনা করব। টাকা ধাপে ধাপে কেন ঢুকছে? কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া পদ্ধতি এবং পিএম কিষাণ প্রকল্পের পদ্ধতির মধ্যে একটি মৌলিক পার্থক্য রয়েছে, যা এই বিলম্বের অন্যতম কারণ। পিএম কিষাণ প্রকল্পের অর্থ ডিবিটি বা আধার বেসড পেমেন্ট সিস্টেম মাধ্যমে টাকা পাঠানো হয়, যার ফলে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কৃষক প্রায় একই দিনে টাকা পেয়ে যান। অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন।
এই প্রকল্পে কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড ব্যবহার করে টাকা পাঠানো হয়। জেলা ট্রেজারি থেকে ধাপে ধাপে এই অর্থ ছাড়া হয়। এটি একটি সময় সাপেক্ষ পদ্ধতি। অতীতে অভিজ্ঞতা থেকে দেখা গেছে, রাজ্যের সমস্ত যোগ্য কৃষকের কাছে টাকা পৌঁছতে প্রায় দশ থেকে পনেরো দিন পর্যন্ত সময় লেগে যায়। প্রশাসনের তথ্য অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে আটই জানুয়ারি থেকে রবি মরশুমের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আটই এবং নয়ই জানুয়ারি বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তবে পরিসংখ্যান বলছে, এখনও পর্যন্ত দশ থেকে কুড়ি শতাংশ কৃষক তাদের প্রাপ্য অর্থ পেয়েছেন। মাঝখানে শনি ও রবিবারের ছুটির কারণে ব্যাংকিং প্রক্রিয়া কিছুটা ধীরগতি আসা স্বাভাবিক। তবে আশা করা হচ্ছে, সোম থেকে যখন ব্যাংকিং পরিষেবা পুরোদমে চালু হবে, তখন পুনরায় দ্রুতগতিতে টাকা ঢোকার মেসেজ আসতে শুরু করবে। টাকা পাওয়ার নিশ্চয়তা পেতে আপনার আবেদন বর্তমান স্ট্যাটাস বা অবস্থা জেনে নেওয়া অত্যন্ত জরুরি। অনলাইনে স্ট্যাটাস চেক করে আপনি নিজের অবস্থান পরিষ্কার করে নিতে পারেন। অনেকেই জানতে চান যে বাঁকুড়া জেলা, কোচবিহার বা জলপাইগুড়ির মতো নির্দিষ্ট জেলাগুলিতে কবে টাকা ঢুকবে। বাস্তবে জেলা বা ব্লক অনুযায়ী টাকা দেওয়ার কোনো নির্দিষ্ট দিনক্ষণ আগে থেকে বলা সম্ভব হয় না। প্রক্রিয়াটি চলমান এবং দৈব চয়ন পদ্ধতিতে বিভিন্ন ব্লকের কৃষকেরা টাকা পাচ্ছেন। তাই নির্দিষ্ট কোনো তারিখের উপর ভিত্তি না করে নিয়মিত অ্যাকাউন্ট চেক করাই শ্রেয়। বকেয়া টাকা সংক্রান্ত নিয়ম। একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা প্রয়োজন, যা পিএম কিষাণ প্রকল্পের থেকে আলাদা। কৃষক বন্ধু প্রকল্পে যদি কোনো কারণে আপনি একটি মরশুমে বা সে সিজনের টাকা মিস করেন, তবে পরবর্তী সেই বকেয়া টাকা সাধারণত আর দেওয়া হয় না। তাই আপনার স্ট্যাটাস নিয়মিত চেক করা এবং কোনো সমস্যা থাকলে দ্রুত সমাধান করা বুদ্ধিমানের কাজ। উপসংহারে বলা উপসংহারে বলা যায়, যদি আপনার স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখায়, তবে যথাযথ দুশ্চিন্তা করবেন না। সরকারি ছুটি বা ধীর গতির প্রসেসিংয়ের কারণে কিছুটা সময় লাগছে মাত্র। খুব শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে অনুদানের টাকা জমা পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতে পারলেন যে এখানে পিএম কিষানে যে ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয় প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে, এখানে একটি অন্যতম প্রক্রিয়া রয়েছে যেটি আর কি মানুষ ব্যাংকে টাকা জমা করার সময় যেমন অ্যাকাউন্ট নাম্বার দিতে হয়, আইএফএসসি কোড দিতে হয়, সেই প্রসেসিংয়ের মাধ্যমে টাকাটা সবার অ্যাকাউন্টে সেন্ড করবে রাজ্য সরকার। কিন্তু এটা কোনো জেলা কোন কোন জেলা কখন টাকা ছাড়বে সেটা জেলার নির্ধারিত সময় হিসাবে তারা টাকা দেবে। তো এটাই ছিল আপনাদের জানানোর আজকে বিস্তারিত ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।